এবার সেসব দুর্বল ব্যাংকে কঠোর হুঁশিয়ারি দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, ব্যাংক খাত সারাক্ষণ নজরদারির মধ্যে রাখা হবে এবং ব্যাংক কোম্পানি আইন পরিবর্তন করা হবে। আগামী মাসে প্রস্তাবনা দিবে কেন্দ্রীয় ব্যাংক। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সময় নিউজ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, সুযোগ পেয়েও উন্নতি না হওয়া ব্যাংকগুলোর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি গভর্নরের। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। টাকা ছাপিয়ে বারবার সুযোগ দেওয়ার পরও যেসব ব্যাংক অবস্থার উন্নতি করতে পারেনি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বৃহস্পতিবার একত্রিশ জুলাই চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসের জুলাই থেকে ডিসেম্বরের জন্য মুদ্রানীতি ঘোষণার সময় একথা বলেন তিনি। গভর্নর বলেন, ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে মার্জারের পাশাপাশি বড় অঙ্কের বিনিয়োগ করবে সরকার। পাশাপাশি ব্যাংক পরিচালনায় আসবে কাঠামোগত পরিবর্তন। এমনকি যেসব ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে বারবার সুযোগ দেওয়ার পরও অবস্থার উন্নতি করতে পারেনি, তাদের বিরুদ্ধে এবার কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মুদ্রানীতির প্রেক্ষাপট ব্যাখ্যা করতে গিয়ে গভর্নর জানান, বর্তমানে দেশে চার শতাংশ প্রবৃদ্ধি রয়েছে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে ইতিবাচক। তবে আগামী অর্থবছরে তা পাঁচ থেকে ছয় শতাংশে পৌঁছাবে। ডলার সংকট প্রসঙ্গে গভর্নর বলেন, দেশে ডলারের কোনো ঘাটতি নেই। সরকারের সক্ষমতা রয়েছে যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী চালসহ বিভিন্ন পণ্য আমদানি করতে পারে। ঋণের সুদ কমানো প্রসঙ্গে তিনি বলেন, ঋণের সুদ হার তখনই কমানো হবে যখন ব্যাংকিং খাতের অবস্থা ভালো হবে আর মূল্যস্ফীতি কমবে। ততদিন নীতি রেপো হার দশ শতাংশ নির্ধারণ থাকবে। এছাড়া স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটির হার এগারো দশমিক পাঁচ শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটির হার আট শতাংশ বজায় রাখা হবে। মূল্যস্ফীতি প্রসঙ্গে আহসান এইচ মনসুর বলেন, জানুয়ারির পর থেকে মূল্যস্ফীতি কমেছে, আমরা চাচ্ছি আরও কমবে, তবে যে পর্যায়ে নিতে চাচ্ছি সে পর্যায়ে আসেনি। মূল্যস্ফীতি তিন থেকে পাঁচ শতাংশে আনতে চাই, তবে এটি সময়ের ব্যাপার। এ সময় যে প্রেশার আসবে তা ওভারকাম করতে হবে। ব্যাংক খাত সারাক্ষণ নজরদারির মধ্যে রাখা হবে জানিয়ে তিনি বলেন, ব্যাংক কোম্পানি আইন পরিবর্তন করা হবে, যার জন্য আগামী মাসে প্রস্তাবনা দিবে কেন্দ্রীয় ব্যাংক।